শ্রাবণ মাসে শিব পুজো করছেন, সঠিক নিয়ম মেনে করছেন তো? তবেই কিন্তু শিব পুজোর ফল লাভ হবে। আমরা সকলেই জানি মহাদেবের আরেক নাম আশুতোষ, অর্থাৎ যিনি অল্পেই তুষ্ট, আবার তিনি খুব অল্পে রুষ্টও হয়ে যান। তাই মহাদেবকে বিল্লপত্র নিবেদনের কতগুলো নিয়ম আপনাকে মেনে চলতে হবে। যেমন বিল্লপত্র গাছ থেকে তোলার পর তা আপনি নিবেদনের পূর্বে ধুয়ে নিতে পারেন, কিন্তু শুধুমাত্র পত্র ফলকগুলোকে ধোবেন, কখনোই যে বৃন্ত বা বোঁটা সেটাকে যেন জলে ধোবেন না। তাহলে কিন্তু শিবকে 1000 বিল্লপত্র দিলেও কোনো ফল লাভ হবে না। আর বিল্লপত্র সবসময় গঙ্গার জলে ভিজিয়ে নিবেদন করতে হয়, শুকনো বিল্লপত্র নিবেদন করতে নেই। আর বিল্লপত্র সবসময় অধোমুখ করে নিবেদন করতে হয়। আপনারা দেখুন যেভাবে আমার শিবলিঙ্গের মস্তকের উপর বিল্লপত্রটি দেওয়া রয়েছে, ঠিক সেইভাবে বিল্লপত্র নিবেদন করতে হয়। বিল্লপত্রের বোঁটাটা সর্বদা উত্তর দিকে থাকা বাঞ্ছনীয়। ধন্যবাদ।